বিপিএলে সুযোগ পেয়েই এবার সাহসী বক্তব্য রাখলেন জাতীয় দলের কার্যকরী অলরাউন্ডার ও বিধ্বংসী ব্যাটার মোসাদ্দেক হোসেন। সরাসরি ঘোষণা দিলেন, আমি ভালো খেললে আমাকে কেউ আটকাতে পারবে না। 2015 সালে প্রথমবার বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলেছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত। এরপর কোনো আসরে বাদ যায়নি। তবে এবার সেই মোসাদ্দেক দলই পেল না। যদিও তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, এই কারণে ড্রাফট থেকে কোনো ফ্র্যাঞ্চাইজি তার ব্যাপারে আগ্রহ দেখায়নি। তবে আসিফ হাসান চোটে পড়ায় ভাগ্য খুলে গেছে তার। সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের নাম লিখিয়েছেন তিনি। আর বিপিএলের সুযোগ পেয়ে সরাসরি জানিয়ে দিলেন, দল না পেয়েও সুযোগের অপেক্ষায় মুখিয়ে ছিলেন তিনি। বিপিএলের সুযোগ পাওয়া নিয়ে এছাড়া আর কি কি জানালেন এই টাইগার অলরাউন্ডার, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সর্বশেষ আসরে দুর্দান্ত ঢাকার অধিনায়কও ছিলেন মোসাদ্দেক, যদিও তার অধীনে ভালো করতে পারেনি দলটি। বিপিএলে গত আসরে দুর্দান্ত ঢাকার হয়ে 9 ম্যাচে 91 রান করেছিলেন মোসাদ্দেক। এমন বাজে পারফরমেন্সের কারণে বিপিএলে চলমান আসরের আগে ড্রাফট থেকে তাকে দলে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। এমনটা নিজের কাছে অপ্রত্যাশিত লেগেছে তার। 5 দলের হয়ে 87 ম্যাচ খেলা এই অলরাউন্ডার বিপিএল এর দল না পেয়ে নিরুৎসাহিত হয়েছিলেন। গণমাধ্যমকে মোসাদ্দেক বলেন, সবার প্রথম অপ্রত্যাশিত লেগেছে, এরপর একটু ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম। স্বাভাবিকভাবে ওই সময় যে খেলাগুলো ছিল চেষ্টা করেছিলাম যাতে সব খেলাগুলো ভালো খেলতে পারি এবং তারপর একটা সুযোগের জন্য অপেক্ষা করছিলাম, হয়তোবা সামনে সুযোগ আসবে, চেষ্টা করব ভালো খেলার। কদিন আগে লঙ্কা t10 super লিগে হাম্বানটোটা বাংলা টাইগার্সের হয়ে খেলেছেন মোসাদ্দেক। এছাড়া জাতীয় ক্রিকেট লিগ টি20তে ঢাকা মেট্রোর হয়ে খেলেছিলেন দুটি ম্যাচ। বিপিএল শুরু হওয়ার পরও কেউ আগ্রহ না দেখালেও আশায় ছিলেন মোসাদ্দেক। তিনি বলেন, একটা আশা তো সবসময় ছিল, একটা সুযোগের আশা তো সবসময় ছিলাম। একটা সুযোগ আসলে হয়তো ভালো খেলার চেষ্টা করব, এখানে ভালো খেললে সামনে আরও অনেক খেলা আছে, সেখানেও সুযোগ পাবো। মোসাদ্দেক যে সুযোগের অপেক্ষা ছিলেন সেই সুযোগটা তাকে করে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। সিলেট পর্বে রংপুর রাইডার্সের বিপক্ষে খেলতে নামার আগে মোসাদ্দেককে দলে নিয়েছে তারা। সকালে ঢাকা থেকে বিমানযোগে সিলেট পৌঁছেছেন সাকিব খানের দলের হয়ে অনুশীলনে নেমে গেছেন তিনি। বিপিএলে গত আসরে দুর্দান্ত ঢাকার প্রধান কোচ ছিলেন খালেদ মাহমুদ সুজন। ক্যাপিটালসের প্রধান কোচ হিসেবেও আছেন তিনি। দল পাওয়ার পেছনে সুজনকে কৃতিত্ব দিচ্ছেন মোসাদ্দেক, সেই সঙ্গে কোচের প্রত্যাশা পূরণ করতে চান তিনি। 29 বছর বয়সী অলরাউন্ডার বলেন, পুরো কৃতিত্বটাই কোচ সুজনের, ওনার জন্যই এ দলে আসা। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফরমেন্স করা ক্রিকেটারদের অন্যতম একজন মোসাদ্দেক। তার বিশ্বাস, ভালো খেলতে থাকলে তাকে কেউ আটকাতে পারবে না। তিনি বলেন, এটার ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। আমি চেষ্টা করব সামনের দিকে ভালো করা। আমি ভালো খেলতে থাকলে অবশ্যই কেউ আমাকে আটকাতে পারবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।